Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কীভাবে শত্রুর বাড়িতে উচ্চাটন অথবা বিদ্বেষণ যেটা বলা হয় তাকে কীভাবে লাগাবেন তার মন্ত্র সম্পর্কে। তার আগে বলে রাখি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনি যদি আমাকে দিয়ে বা আমাদের দিয়ে ব্যক্তিগত যে কোনো কাজ করাতে চান দেশে বা দেশের বাইরে থেকে, তাহলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01989525984। যে কোনো কাজ করাতে পারবেন, বান মারণ, উচ্চাটন মারণ, আকর্ষণ, স্তম্ভন, বিদ্বেষণ, সম্মোহন, যে কোনো ধরনের কাজ করাতে পারবেন। মন্ত্রটি বলে দিচ্ছি আমি সবাইকে। এই যে এটা হচ্ছে মন্ত্র। কাহারু কাহারু মাকসান মাকসান আরু হাতি মাতানি কাফাতা মা কাফাতা কাহারুল কাহারু দুর্রু দায়ানা মাতান বাকির। তো এটা 71 বার পাঠ করে সিদ্ধ করে নেবেন। তারপরে একটা সাদা কাগজের উপর জাফরান কালি দিয়ে এই মন্ত্রটা লিখবেন। লিখার পরে সেটা আপনার শত্রুর বাড়িতে ফেলে দিবেন। দেখবেন যে শত্রুর ঘরে সবার মধ্যে ঝগড়া লেগে যাবে, কেউ ওই বাড়িতে টিকে থাকতে পারবে না, সবাই একে একে বাড়ি থেকে বেরিয়ে যাবে ঝগড়া সৃষ্টির মাধ্যমে। তো আশা করি কেউ কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। অনুমতি নিতে অবশ্যই আমাকে ফোন দিতে হবে। এসব কুফুরি বিদ্যা আমি কাউকে অনুমতি দিব না ইউটিউবে, কারণ তাতে সবাই খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবে সেজন্য। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটির সাথে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।